সম্মানিত দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ভুট্টা চাষের সারের হিসাব সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব অর্থাৎ আপনারা যারা ভুট্টা চাষ করছেন বা চাষ করবেন ভুট্টা চাষে সারের হিসাবগুলো সঠিকভাবে জানেন না জেনে আপনারা অপ্রয়োজনীয়ভাবে সার ব্যবহার করেন এবং সময়ে অসময়ে কখন সারের প্রয়োজন সে হিসাব না জেনেই সার ব্যবহার করেন যে কারণে আপনার সারের অপচয় হয় কিন্তু সঠিকভাবে জমিতে কাজ করে না আজকে ভোট্টা সার ব্যবস্থাপনা সব ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভোট্টা গাছের পুষ্টি চাহিদা অনেক বেশি এর জন্য অধিক ফলন পেতে হলে ভোট্টা জমিতে সুষম সার দিতে হয় সারের পরিমাণ তেত্রিশ শতাংশ জমিতে কি পরিমাণ সার ব্যবহার করবেন তার একটি হিসাব আমি দিচ্ছি এবং আমার স্ক্রিনে সব লেখা থাকবে আপনারা ইচ্ছা করলে এগুলো আপনারা কোথাও লিখে রাখতে পারেন এবং সে হিসাব অনুযায়ী আপনারা জমিতে সার প্রয়োগ করতে পারেন ইউরিয়া সার ছিয়াত্তর কেজি টিএসপি সার ছচল্লিশ কেজি এমওপি সার তেত্রিশ কেজি দস্তা সার দেড় কেজি জিপসাম ছাব্বিশ কেজি বুরন দেড় কেজি ম্যাগনেশিয়াম সাত কেজি এবং গোবর তেরোশো বিশ কেজি অর্থাৎ এক টনের মতো যদি গোবর সার ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার জমিতে জৈব সারের ঘাটতি মিটে যাবে তো দর্শক মন্ডলী এই সারগুলো কখন কোন সময়ে ব্যবহার করবেন সেটি হলো মুখ্য বিষয় সময় অনুযায়ী আপনাদেরকে সার ব্যবহার করতে হবে এখন যদি কেউ টিএসপি সারের পরিবর্তে ডিএপি সার ব্যবহার করেন তাহলে আপনাদের জমিতে চল্লিশ পারসেন্ট কম ইউরিয়া সার ব্যবহার করতে হবে এখন সার প্রয়োগ পদ্ধতি আপনারা এই সারগুলো কখন কীভাবে ব্যবহার করবেন এই সার প্রয়োগ পদ্ধতিতে ইউরিয়া সার ছিয়াত্তর কেজির এক তৃতীয়াংশ অর্থাৎ পঁচিশ কেজি ইউরিয়া সার এবং এক তৃতীয়াংশ পটাশ অর্থাৎ এগারো কেজি পটাশ সার এবং অন্যান্য সারের সবটুকু জমি তৈরি সেচ চাষের আগে জমিতে প্রয়োগ করতে হবে বাকি ইউরিয়া দুই কস্তিতে জমিতে প্রয়োগ করতে হবে অর্থাৎ আপনারা জমি তৈরির সময় কত কেজি পরিমাণ সার ব্যবহার করবেন এখন তার হিসাব দিচ্ছি অর্থাৎ জমি তৈরির সেচ চাষের আগে কী কী সার দিয়ে আপনারা জমিতে রোপণ করবেন তার হিসাব দিচ্ছি আপনারা এ সময় ইউরিয়া সার ব্যবহার করবেন তেত্রিশ শতাংশে পঁচিশ কেজি পটাশ সার এগারো কেজি তারপর টিএসপি সপটু অর্থাৎ ছচল্লিশ কেজি জিপশাম ছাব্বিশ কেজি দস্তা দেড় কেজি বুরন দেড় কেজি ম্যাগনেশিয়াম সাত কেজি গোবর তেরোশো পঞ্চাশ কেজি এই সারগুলো একসাথে মিশিয়ে আপনারা জমি তৈরির সেচ্ছাষে জমিতে প্রয়োগ করবেন তারপর সুন্দরভাবে ভুট্টা লাগাবেন এরপর আসি যে বাকি যে সার আপনার যেহেতু ভুট্টার জীবনকাল হলো একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন তাহলে বাকি সময় কিভাবে সার ব্যবহার করবেন এখন যখন প্রথম কিস্তি ইউরিয়া সার আট থেকে দশ পাতা পর যায় অর্থাৎ এক মাস বয়সে আপনারা এই ইউরিয়া সার ব্যবহার করবেন কত কেজি পঁচিশ কেজি পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করবেন এবং এগারো কেজি পরিমাণ পডার সার আপনার জমিতে ব্যবহার করবেন এটি হলো পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে এরপর আশি থেকে পঁচাশি দিন বয়সে দ্বিতীয় কিস্তি সার ব্যবহার করতে হবে পুরুষ ফুল ফোটা পর্যায়ে এই হল আপনার জমিতে সারের প্রয়োগের হিসাব তবে সার যখন উপরি প্রয়োগ দেবেন তখন কিন্তু আপনার জমিতে সার দেওয়ার সাথে সাথে জমিতে সুন্দরভাবে সেচ দিতে হবে তাহলে আপনার জমিতে যে সুষম সার বা জমির ঘাটতি মেটানোর জন্য যেহেতু ভুট্টা চাষেও অধিক সারের প্রয়োজন হয় এই যে সারের প্রয়োজন ভুট্টার জমিতে এভাবে যদি দেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার জমির ভুট্টার চাষের জন্য যে পরিমাণ সারের বা খাদ্যের প্রয়োজন সেগুলো সম্পূর্ণভাবে প্রয়োগ হবে এখন আপনাদের একটি বিষয় জানা দরকার যে আমরা উপরি প্রয়োগ এত দিন পর কেন এর মূল কারণ হল যে ভোটার জমিতে আমরা যে পরিমাণ সার মাটি নিচে দিয়ে ভোটার রোপণ করব করবো এই সার অনেক দিন পর্যন্ত থাকবে অর্থাৎ দীর্ঘমেয়াদী আপনার এই সারের অ্যাকশন থাকবে যে কারণে এই জমি তৈরির সময় যে সার সেটি হলো মূল বিষয় জমি তৈরির সময় যদি এভাবে সার প্রয়োগ করেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার জমিতে সারের ঘাটতি থাকবে না এখন আসি সেচ প্রয়োগ সেচ ব্যবস্থাপনা ভোটটা চাষের জমিতে মূল বিষয় হল সার এবং সেচ এই দুইটা যদি সঠিকভাবে দিতে পারবেন তাহলে আশা করি আপনার তেত্রিশ শতাংশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন ভোটটা হবে ইনশাল্লাহ এখন প্রথম শেষ কখন দিবেন যখন চার পাতা হবে আপনার বুঝটা গজানোর চার পাতা অর্থাৎ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই চার পাতা হয়ে যায় চার পাতা পর্যায়ে একবার শেষ দিবেন এরপর পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন বয়সে অর্থাৎ আট পাতা যখন হবে তখন আপনারা আরেকটি শেষ দিবেন তারপর আশি থেকে পঁচাশি অর্থাৎ বারো থেকে পনেরো পাতা যখন হবে তখন একটি শেষ দিবেন আবার যখন ভুট্টার বয়স একশো থেকে একশো দশ দিনের মধ্যে ধান আধা পর্যায়ে তখন একটি সেচ দিবেন ইনশাল্লাহ আশা করি এভাবে যদি সেচ দেন তাহলে আপনারা ভোটার জমিতে কাঙ্ক্ষিত ফলন পাবেন তো দর্শক মণ্ডলী আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটু ভিজিট করে আসবেন ধন্যবাদ